বদমাশ দেখো, আমার চুলের ক্লিপ নিয়ে বসে আছে। এই এই, ওটা ভাঙবে না, ওটা আমি চুল বাঁধবো না। হ্যাঁ, তুই চুল বাঁধবি? এত বদ। দে দে, ওটা দে, আমাকে দে। ভেঙে যাবে, ভেঙে যাবে, দাও দাও দাও। তোমার চুল আছে তাই বাঁধবা, তুমি চুল বাঁধবা। দেখি দেখি, ওরা আমার কাছে নিয়েও আসছে দেখাতে। কই দেখি দেখি দেখি, ওই দেখো ওই দেখো ওই দেখো, ভেঙে ফেলবি রে। দেখো এটা একটা খেলনা পেয়ে গেছে, আরাম করে বসে চিবাচ্ছে, লেজ দুলি দুলি চিবাচ্ছে বদমাস। ওই দেখো ওই দেখো, দে। আচ্ছা ওটা নিয়ে তুই কী করবি? ওটা খেলনা নয়। দেখো যত কাটতে যাবে তত বদমাশি করবে, বেশি করে নিয়ে পালাবে। দে, দুম দেবো। লাঠি নিয়ে আসবো, লাঠি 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 নিয়ে আসবো, লাঠিটা নিয়ে আসবো। দেখো বদমাশি দেখো ওর। দেখ দেখ, লাঠি নিয়ে আসবো, এবার লাঠিটা নিয়ে আসবো। দে দে, এই দেখো নিয়েছি নিয়েছি। বাপরে বাপরে, আবার নেবার জন্য ছটফটানি। না আর পাবি না ওটা, না চল তো, বিস্কুট দেবো বিস্কুট দেবো বিস্কুট দেবো, চল চল। অত লাফায় না, এটা রেখে দিই, এটা রেখে দিই। এ বিস্কুট দেবো, বিস্কুট আবার নেবে। এটা বিস্কুট বিস্কুট বিস্কুট, এটা বিস্কুট নে, বিস্কুট নে, বিস্কুট না কো দেখি। এ দেখো বিস্কুট বিস্কুট, কে খাবে বিস্কুটটা? কে খাবে? দেখেছ, ওটা দিতে হবে বলে বিস্কুট খাবে না। বিস্কুট খাও, বিস্কুট খাও, বিস্কুট খাও, বিস্কুট খাও। ওটা ভেঙে যাবে ক্যান্ডি, ওটা চুলের ক্লিপ, ওটা খেলনা নয় কিন্তু। আরে বিস্কুট বিস্কুট কে খাবে? বিস্কুটটা কে খাবে? কে খাবে? কে খাবে? এদের বিস্কুটটা কে খাবে? এটা কে খাবে? দাও দাও, ড্যাডি লাঠি নিয়ে আসবে এবার। হ্যাঁ বিস্কুট নে, এই লাঠিটা নিয়ে এসো তো, ক্যান্ডি দিচ্ছে না ওটা আমাকে, দে তুই বিস্কুট খা খা। এতক্ষণে তুমি লাঠি ভয় না দেখালে ভয় পাবো না, তাই তো? বদমাসি।